গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার নয়াপাড়া গ্রাম থেকে স্বাগত জানাচ্ছি আমি Udoy Utso। বন্ধুরা, আপনারা ইতোমধ্যেই এই মন্দিরটি সম্পর্কে জেনেছেন। আমার পেছনেই দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির, যার প্রতিষ্ঠাতা শ্রী হরিদাস বাবু। আমরা আজকে এই মন্দিরটি দেখব, আপনাদেরকে দেখাবো এবং এই মন্দিরটি সম্পর্কে সকল তথ্য জানানোর চেষ্টা করব। বাইশ কোটি টাকায় নির্মিত হচ্ছে মন্দির। অন্তত এই শিরোনামে হলেও আপনারা এই মন্দিরটি সম্পর্কে জেনেছেন বা দেখেছেন এর আগেও। দৃষ্টিনন্দন এই মন্দিরটির অবস্থান গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার দুই নং হোসেনপুর ইউনিয়নের মধ্য রামচন্দ্রপুর নয়াপাড়া গ্রাম। আমরা যে সময়টিতে মন্দিরে এসেছিলাম সে সময়টিতে মন্দির প্রাঙ্গণে লীলা কীর্তন অনুষ্ঠিত হচ্ছিল। সুসজ্জিত আসরে বসে কীর্তন উপভোগ করছিলেন মন্দিরে আগত সনাতনীরা। মধ্য রামচন্দ্রপুরের শান্ত পরিবেশে নির্মাণাধীন মন্দিরটির মনোরম পরিবেশ আপনার হৃদয়ে প্রশান্তি আনতে বাধ্য করবে। এখনও এ মন্দিরটির পঞ্চাশ শতাংশেরও বেশি কাজ বাকি রয়েছে। নির্মাণাধীন মন্দিরটিতে ছোট ছোট অনেকগুলো কক্ষ রয়েছে। নির্মাণ কাজ সম্পন্ন হবার পর এর প্রতিটি কক্ষে প্রতিমা স্থাপন করা হবে। এই মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় স্থাপনা হলো আদিযোগী শিব মূর্তি। বলা হচ্ছে এটি বিশ্বের দ্বিতীয় বৃহৎ এবং বাংলাদেশের সর্ববৃহৎ শিবমূর্তি, যা ভারতে স্থাপিত আদিযোগী শিবমূর্তির আদলে নির্মিত। সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বেদ অনুযায়ী নিরাকার ব্রহ্মেরই একটি গুণবাচক নাম হলো শিব।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আমার সকল ভক্তবৃন্দকে আমি প্রণাম জানিয়ে দিচ্ছি এবং সকল সনাতনীদেরকে নিমন্ত্রণ জানাচ্ছি শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে তাদেরকে স্বাগত। আর কোটি কোটি প্রণাম জানাচ্ছি মহান শ্রী হরিদাস বাবুকে, যার মধ্যে দিয়ে এই নববৃন্দাবন ধামের স্থাপন হয়েছে। এই মন্দিরের লোকেশন হচ্ছে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার মধ্যরামচন্দ্রপুর বৃন্দাবন পাড়া গ্রামে।
দাদা, আমরা শুনেছিলাম যে বাইশ কোটি টাকা ব্যয়ে নাকি এই মন্দিরটি নির্মিত হচ্ছে, তো এটি আসলে কতখানি সত্যি যদি একটু ক্লিয়ার করতেন।
আসলে এটা এটা বলতে এই কাজটা যদি পুরা সম্পূর্ণ হইতো তাহলে আমরা বলতে পারতাম যে এত এত কোটি টাকা আমাদের মানে ইয়ে করতেছে, কেউ একজন ডোনেট করতেছে, কিন্তু এখনো কাজ কমপ্লিট হয় নাই। আর এইটা যারা ছড়াইছে তারা রং। আর বাইশ কোটি টাকা বলতে যে বাইশ কোটি টাকা, এতগুলো টাকা যে দিচ্ছে একজন ব্যক্তি, এটা আমাদের সকল সনাতনী মিলে আমরা করতেছি, আমাদের সকল ধর্মাবলম্বীরা মিলে আমরা করতেছি এটা, যে এই মন্দির।
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে একটা মন্দির, একটা তীর্থস্থান, এটি শুধু মন্দির নয়, এটি এখন তীর্থস্থানে পরিণত হয়েছে। আর দেশ বা বিদেশ থেকেও আমরা দেখেছি অনেক বিদেশি ভক্তরাও এসেছিলেন এবং দেশের কোনায় কোনায় থেকে, আনাচে কোনাচে থেকে ভক্তবৃন্দরা এসেছিলেন, তা আমরা দেখেছি। এবং যে আমাদের হরিবাসর চলতেছে, লীলা কীর্তন চলতেছে, এখানে দেশের বিভিন্ন জায়গায় থেকে ভক্তবৃন্দরা সমাবেত হয়েছিলেন, তাদের দর্শন করে আমরা ধন্য হয়েছি এবং ভবিষ্যতে যেন প্রত্যেক ভক্তের দর্শন করতে পারি এই কামনাই করতেছি।
দৃষ্টিনন্দন মন্দিরটির কেন্দ্রীয় কালী মন্দিরে ওঠার সিঁড়িতে রয়েছে গঙ্গা যমুনা নামক জলধারা।
বিভিন্ন জায়গায় থেকে আমাদের সব ভক্তবৃন্দ আসছে। এত আমাদের সুন্দর লাগতেছে, এটা আমাদের ইচ্ছা করে না আমরা এখান থেকে বাড়িতে যাব। হ্যাঁ, মনে হয় যে এখানেই থাকি আমরা। আমি এই কালী মন্দিরের একজন সেবক।
মন্দিরের এক প্রান্তে রেলিংয়ের মাধ্যমে নির্মাণ করা হয়েছে কফি শপ এবং তার নিচেই রয়েছে সুইমিং পুল। স্ক্রিনে এখন যে গাব গাছটি দেখছেন, বলা হচ্ছে এটির বয়স আনুমানিক সাড়ে তিনশো বছর।
আমরা বগুড়া থেকে আসছি, নীলায়ন বিমানবন্দর থেকে। এখানে এই যে আমরা দেখার পূর্বে ওয়াইফাই বা ফেসবুকে দেখার পর আমরা এখানে আসছি যে একটু দেখে যাই। তা আসলে আসলে আসে দেখি বাস্তব চোখে জল আসে। এখানে একটা কালী মন্দির ছিল, আমাদের আত্মীয় স্বজন এখানেই আছে। সে যা আসি আসে কিন্তু এতটা উন্নত বা কিছু ছিল না, খালি ওখানে একটা মন্দির ছিল ঝোপের মধ্যে, খালি চাল ছিল কিন্তু বেড়া ছিল না। এলে আমরা দেখছি, দেখার পূর্বে এই আপনার ইউটিউবিতে বা ইয়েতে চ্যানেলে দেখি, দেখার পরে মনে করলাম যে যাই, তাই আসলাম। আসে দেখি বাস্তবে খুব সুন্দর পরিবেশে অনুষ্ঠান হচ্ছে। দেখে তো আমরা মনে করো যে আত্মহারা, আর কি বলবো।
লীলাকীর্তন উপলক্ষে মন্দির প্রাঙ্গণে বসেছে জাঁকজমক মেলা। দোকানিরা হরেক রকম পসরা নিয়ে এসেছে এ মেলায়।
তো প্রতি মাসের লাস্টের রবিবার করে এখানে ভাগবত আলোচনা হয় এবং এই আলোচনাতে অনেক ভক্তবৃন্দের সমাগম হয়। তো আমাদের এখানকার প্রতিষ্ঠাতা হরিদাস বাবু, ইনি এই এত বড় আয়োজনের সম্পূর্ণ দায়িত্ব একাই গ্রহণ করেন। তো আপনারা চাইলে সহযোগিতা করতে পারেন। এবং আমাদের এই দেখছেন, এটি আমাদের ইসকনের একটি স্টল। এখানে আমাদের নিরামিষ সিঙ্গারা, ভগবানের বিভিন্ন ধরনের গ্রন্থ আদি এবং বিভিন্ন ধরনের ছবি, নিরামিষ খাদ্যদ্রব্য যেমন বিস্কুট, কেক, সিঙ্গারা, তারপর চানাচুর, এগুলো পাওয়া যায়।
বেচা বিক্রি খুব ভালো চলছে। এখানে অনেক লোকের সমাগম হচ্ছে। আজ তিন চার দিন ধরে কীর্তন চলছে। এই কীর্তনের মাঝে অনেক দর্শক, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন।
বন্ধুরা, এই মুহূর্তে আমি যে স্থানটিতে অবস্থান করছি এটি হচ্ছে শ্মশান। এই শ্মশানটিও হরিদাস বাবু তার নিজস্ব অর্থায়নে গড়ে তুলছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানটিতে একটি হয়তো কালী মন্দির বা যে কোনো স্থাপনা হবে এবং এদিকেই কোথাও মৃতদেহ পোড়ানোর ব্যবস্থা করা হবে। শ্মশান থেকে ঘুরে পুনরায় আমরা মন্দিরে আসলাম।
এরকম মন্দির দেখি নাই, এই আসিয়ে নতুন এবার আসিয়ে দেখি না কি সুন্দর মন্দির, মানুষজন ভক্তবিন্দু মেলা, খাওয়া দাওয়াও ফাইন।
বত্রিশ প্রহরব্যাপী লীলা কীর্তন শেষ হওয়ার ফলে মন্দিরের সামনে মহাপ্রভুর ভোগ উপলক্ষে ভজন কীর্তন চলছিল এই সময়ে।
আজকে মহাপ্রভু ভোগান্তে তারা মহাপ্রভু ভোগের প্রসাদ পাবে সকল গৌর ভক্ত কৃষ্ণ ভক্তরা। তাই আমরাও এখানে এসেছি রংপুর থেকে।
এখানে আসার পরে খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশ, অনেক জায়গা থেকে মানুষ আসতেছে এবং অনেক সুন্দর।
এই মেলাটা অনেক সুন্দর, এখানে আসার পরে অনেক ভালো লাগতেছে। এত সুন্দর মন্দির হয়েছে, এটা দেখে অনেক ভালো লাগতেছে।
মন্দিরের এক কোণে প্রসাদ তৈরির জন্য সবজি কাটতে ব্যস্ত সময় পার করছেন স্থানীয় মহিলারা। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে এখানে প্রসাদ বিনামূল্যে বিতরণ করা হয়। এখানে প্রসাদ গ্রহণের পরে হাত ধোবার জন্য রয়েছে বেসিনের ব্যবস্থা।
আমি গোবিন্দগঞ্জ থেকে আইছি। এখানে মন্দির দেখে অনেক সুন্দর লাগছে। মানে এখানে আসার পর মনে হয় যে অন্য রকমের নিজের ভাবনা অন্যরকমই লাগতেছে। এখানে কীর্তন খুব সুন্দর হচ্ছে, এখানে শিবের মন্দির দেখলাম অনেক সুন্দর। পরে আবার আমরা আসবো, আবার ফ্যামিলি নিয়ে।
আমি অনেক দূর থেকে আসছি, লালমনিরহাট থেকে এখানে বেড়াইতে। এখানে এসে দেখতেছি একটি নতুন একটি মন্দির, কি সুন্দর একটা মন্দির, কত সুন্দর সুন্দর এখানে অনুষ্ঠান হচ্ছে। এরকম মন্দির আমি তো আগে কোনো দিনও কখনো দেখিনি, আমার লাইফে আজ প্রথম। খুবই ভালো লাগতেছে এখানে এসে।
এবারই প্রথম মহাসমারোহে মেলা বসেছে মন্দিরটিতে। লাখো দর্শনার্থীর আগমনে মুখরিত হয়েছে এই মন্দির প্রাঙ্গণ।
মন্দিরে একটি অন্নপ্রাশনের অনুষ্ঠানে যোগ দিয়েছেন মন্দিরটির প্রতিষ্ঠাতা হরিদাস বাবু। কিছুক্ষণের মধ্যে আমরা তার কাছেই মন্দির সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে পারব।
আসলে আমরা যেহেতু সনাতন হিন্দু ধর্মের লোক, আমরা আমাদের সবারই স্বপ্ন সুন্দর একটা মন্দির করা। তো আমার বাবা যখন অনেক আজকে থেকে বিশ বছর আগে আমার বাবার স্বপ্ন ছিল সে সবসময় একটা এই মন্দিরটাকে অনেককে উন্নতি করবে, কিন্তু আমাদের সে সামর্থ্য নাই বিধেই আমরা আর তখন করতে পারিনি। আমরা এক এমন মানে বর্ণের জন্মগ্রহণ করেছি, আমার কাছে যখন যদি এক হাজার ইট চাইতো বা একশো ইটের টাকা চাইতো আমি তাও দিতে পারতাম না। কিন্তু ভগবানের সে লীলা খেলা, আমি গ্রাম থেকে পনেরো বছর আগে গ্রাম ছেড়ে চলে যাই, গিয়ে বিভিন্নভাবে অর্থ উপার্জন করি। তখন এমন একটা সময় চিন্তা হলো যে আমি কিছু টাকা ইনকাম করছি, এই টাকাটা আমি কি করব। যদি আমি বিলাসবহুল বাড়ি গাড়ি করি, ঘর বাড়ি করি, এটা রেখে চলে যেতে হবে। তাহলে তখন আমি কি করব। হঠাৎ করে আমার মাথায় আসলো যে এই সনাতনীদের জন্য আমাকে একটা কিছু করতে হবে, যেটা নিঃস্বার্থভাবে একটা প্রতিষ্ঠান হতে পারে। সেই সুবাদে আমার স্বপ্ন, এখানে আমাদের গ্রামের যে ছেলেগুলো ছিল তাদের মাধ্যমে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কাজ শুরু করি। প্রথম আস্তে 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 দেখি ফান্ড কোথা থেকে কেউ দিচ্ছে না আমাকে, কেউ বলতে পারবে না হরিদাস বাবুকে দশ টাকা দেওয়া হয়েছে, কিন্তু ভগবান উনি স্বয়ং আমাকে দিয়ে ওই মন্দিরটা করাচ্ছেন। টাকা কোথা থেকে আসতেছে, কীভাবে আসতেছে এটা আমি জানি না। আসলে যেহেতু স্বপ্নের যে কোনো একটা জিনিস, অনেক বড় স্বপ্ন আমার, আমার লোভ অনেক বড় লোভ। লোভটা কি, আমি সকল সনাতনীদের সেবা করতে চাই, এটা আমার লোভ, এটা আমার স্বপ্ন। এবং ফিউচার আমি যখন মারা যাব তখন এই কলিযুগের দিক নির্দেশনা হিসাবে এই মন্দিরটি যেন একটা ইতিহাসের কালে সাক্ষী হিসেবে দাঁড়িয়ে থাকে। এই মন্দির আমাদের গ্রামের বা পার্শ্ববর্তী গ্রাম যারা আছে তাদের একটা জাতিগত একটা ভেদাভেদ অনেক বড় একটা প্রকার আকার ধারণ করে। এই আকার ধারণ করলে তখন এই মন্দিরটা চালানোর মতো কোনো ব্যক্তি পাশে দাঁড়াবে না। যদিও দাঁড়ায়, তারা একটা অর্থে লেনদেন শুরু করবে, তারা একটা ব্যবসা শুরু করবে। ঠিক আমি যদি না, আমি যখন থাকবো না তখন এই মন্দিরটা কেউই আর চালাতে পারবে না। ঠিক তেমনই এই মন্দিরের মন্দিরটাকে কিভাবে চালাতে পারি, আমি মারা গেলেও যেন মন্দিরটা চলে, এই জন্য আমি একটা ফেডারেশন খুলছি, আমি একটা ফাউন্ডেশন খুলছি। এই ফাউন্ডেশনের নাম choice to change of Hindu. এই হিন্দুর মাধ্যমে যারা সদস্য হচ্ছে তাদের বিভিন্ন সমস্যা থাকতে পারে, যেমন জমি জমা আছে, জমি বিক্রি হচ্ছে না, কি বিদেশ চলে যাবে, পাঁচ লাখ দশ লাখ টাকা দরকার হয়। আমার এই ফাউন্ডেশনের মাধ্যমে তারা টাকা ধার নিতে পারে। ধার নিয়ে এককালীন দুই বছর বা এক বছরের মেয়াদকালীন আমরা কমিটির মাধ্যমে যাচাই বাছাই করবো সত্যিকার অর্থে সে বিদেশ যাচ্ছে কিনা। হঠাৎ করে আপনার বোনের বিয়ে হচ্ছে, জমি আছে, সস্তা দাম বলতেছে, সুবিধা মতো জমি বিক্রি করে আমাকে টাকা দিয়ে দেবে, আমি রিটার্ন আমি টাকা ইনভেস্ট করব বা আমি টাকা ধার দেবো। এইভাবে আমার সংগঠনের একটা নিয়মকানুন থাকবে।
যাতে আমার হিন্দু ভাইরা হিন্দু সম্বন্ধে তারা ব্যাপক জ্ঞান থাকে, এই জন্যই আমি গুরুকুল চালু করছি। এই গুরুকুল হিসেবে আমি সকল সনাতনীদের একটা শিক্ষার ব্যবস্থা আমি নিয়েছি হাতে। বৃদ্ধাশ্রমটা হচ্ছে একটা মন্দিরের ভেতরে যদি একটা বৃদ্ধাশ্রম থাকে, এই বৃদ্ধাশ্রমে যখন যারা বৃদ্ধ বয়সে থাকবে সারাদিন সেই মন্দির দিকে তাকায় থাকতে পারবে এবং সকল দেবতা তাদের পাহারা দিয়ে রাখবে এই সমস্ত আমার মা বোনদেরকে, এ বাবাদেরকে। এটাই আমার আশা যে মন্দিরের ভিতরে আমি বৃদ্ধাশ্রম করে তাদের সেবা করেই যেন যেতে পারে। এখানে আবাসিক হচ্ছে এই কারণেই আমার অনেক ভক্তবিন্দু আছে, মিনিমাম দুই চার দশ লাখ আমার ভক্তবিন্দু আছে। তারা যদি মন্দিরে আসে, হঠাৎ করে ছেলের থেকে আসে, তারা কই থাকবে? আমার মন্দিরে, হিন্দু মন্দিরে হিন্দুরাই থাকবে। এই জন্য একটা আবাসিক বিল্ডিং থাকবে। এই আবাসিকে মাত্র একশো এক টাকা দিয়ে তিন দিন থাকতে পারবে। খাওয়া দাওয়া পোশাক আশাক সব আমার। এই একশো এক টাকা নেওয়ার উদ্দেশ্য, উনি যখন চলে যাবে কাপড় চোপড় ওয়াশ করতে হবে, রুমটা পরিষ্কার করতে হবে, এই খরচ বাবদে একশো এক টাকা। তবে খাওয়ার বাবদ আমরা কোনো টাকা নেব না।
অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার।
মনকে ভরিয়ে তুলতে আপনিও আসতে পারেন চমৎকার এই মন্দিরটিতে।